জামাইষষ্ঠীর সকালে মাংসের দোকানে ঢুকে পড়ল গাড়ি। ঘটনায় গুরুতরভাবে জখম আটজন, দুজনের অবস্থা আশঙ্কাজনক। হাবড়ার ঘটনায় চাঞ্চল্য। জামাইষষ্ঠীর সকালে মাংস কিনতে এসে মহা বিপত্তি। মাংসের দোকানে হুড়মুড়িয়ে ঢুকে পড়ল গাড়ি। গাড়ির ধাক্কায় গুরুতরভাবে জখম বেশ কয়েকজন ক্রেতা। চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে হাবড়া দু নম্বর রেলগেট লাগোয়া বাইপাস রোডে। বাঙালি সর্বশ্রেষ্ঠ পার্বণের মধ্যে অন্যতম হল জামাইষষ্ঠী। মিষ্টির দোকান হোক কিংবা মাংসের দোকান, জামাইষষ্ঠীর সকালে সর্বত্রই লম্বা লাইন। এই আবহে ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল হাবড়া থানা এলাকায়। জানা গেছে, হাবড়া দু নম্বর রেলগেট লাগোয়া এলাকায় একটি মাংসের দোকানে সকাল থেকেই লম্বা লাইন পড়েছিল ক্রেতাদের। সেই সময় একটি প্রাইভেট গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে দ্রুত গতিতে ঢুকে পড়ে মাংসের দোকানে। গাড়ির ধাক্কায় গুরুতরভাবে আহত হয়েছেন প্রায় আটজন, যাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। আহতদের তড়িঘড়ি করে উদ্ধার করে নিয়ে যাওয়া হয় হাবড়া হাসপাতালে। বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আহতেরা। প্রত্যক্ষদর্শীরা জানান, গাড়ি নিয়ন্ত্রণহীন গতির কারণে এমন দুর্ঘটনা। এমনকি যিনি গাড়ি চালাচ্ছিলেন তিনি প্রশিক্ষণপ্রাপ্ত ছিলেন না, ছিল না কোনো লাইসেন্স। গাড়ি চালানো শিখতে গিয়েই এই ঘটনা বলে দাবি স্থানীয়দের।
এটা বাইপাস দু নম্বর গেট, এক দু নম্বর গেট বাইপাস, ওখানে মাংসের দোকানে ওরা লাইনে ছিল, প্রচুর লোকের লাইন ছিল, প্রায় একশো দেড়শো লোকের লাইন। হঠাৎ একটা গাড়ি এসে সপাটে ধাক্কা মারে, পুরো প্রচণ্ড স্পিড। ওরা, আমি যেটা জানতে পারলাম যে ওরা বাই মানে নতুন শালা জাইম্বু গাড়ি চালানো শিখছিল, হঠাৎ এসে ডাইরেক্ট একজনের তো পা পুরো আলাদা হয়ে গেছে, আর আমার নিজের ভগ্নিপতির মাজায় লেগেছে, কি হবে জানি না, খুব ইনজুরি আছে। আরো চারজনের অবস্থা খুবই খারাপ। হ্যাঁ, গাড়ি ধরা পড়ছে, ওটা দু নম্বর গেটে আছে, পুলিশ এবং সিভিক ওখানেই আছে। আমরা কঠোরতম শাস্তি যাচ্ছে। এইভাবে রাস্তায় ওপেন কেন এত স্পিড, এত একটা জনসমুদ্রের মধ্যে এত স্পিডে গাড়িটা না চালালেই ভালো হতো।
এই বিষয়ে স্থানীয় এক প্রত্যক্ষদর্শী জানান, আজ আমরা দু নম্বর রেলগেট বাইপাস লাগোয়া এই এলাকায় মাংসের দোকানে মাংস নিতে এসেছিলাম। সেই সময় একটি চারচাকা গাড়ি এসে নিয়ন্ত্রণহীনভাবে ধাক্কা মারতে মারতে চলে যায়। এই ঘটনায় বেশ কয়েকজন গুরুতরভাবে আহত হয়। আমারও কোমরে চোট লেগেছে, জানি না কি হবে। সকলের উচিত দেখে শুনে গাড়ি চালানো। এইভাবে গাড়ি চালালে যে কোনো মুহূর্তে বড় বিপদ ঘটে যেতে পারে।
নামকরা খাসির মাংস বিক্রি হয়। ওখানে সকাল দিয়েই চল্লিশ পঞ্চাশ জনের একটা লাইন সবসময় ছিল, সেই লাইনে আমরা সবাই ছিলাম। তো একটা গাড়ি, ছেলেটির বাড়ি জয়গাছি আমাদের হাবড়ায়, ও বলছে ওর বন্ধু গাড়ি চালানো শিখছিল, ও যে ছেলেটি শিখছিল তার হাতেই গাড়ি ছিল, যেটা আমরা ঘটনা ওখানে জানতে পারলাম। ছেলেটি পালিয়েছে, কিন্তু গাড়ির মালিক আছে। ও গাড়িটা নিয়ে একদম ডাইরেক্ট ওই আমাদের খাসি দোকানের প্রচুর লাইন ছিল, ওই কর্নারটাতে ও মেরে দিল। দিলে তো এখন তো যা তা অবস্থা, ওইখানে একেবারে হাহাকার অবস্থা। সাত সকালে একদম মানুষের এইভাবে আজকে একটা ওইখানে ভিড় শুধু না, যে ছেলেটি গাড়ি চালানো শিখছে সে শিখতেই পারে, কিন্তু এইরকম একটা মানে পপুলার ব্যস্ততার যে রাস্তার উপরে আছে বা প্রফুল্লনগর বাইপাসে যথেষ্ট ব্যস্ততা থাকে, প্রত্যেক দিনই থাকে। আর আজকে ওই মাংসের দোকানে সাংঘাতিক ভিড়, সেই জায়গায় এরকম একটা ছেলে নতুন হাতে গাড়ি চালানো একেবারে অনুচিত হয়েছে।
ঘটনার পরই ঘাতক গাড়িটিকে আটক করেছে পুলিশ, গ্রেপ্তার করা হয়েছে একজনকে। জামাই ষষ্ঠীর দিন সকালে এমন দুর্ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে গোটা এলাকায়। এই ঘটনায় ক্ষিপ্ত হয়ে ওঠেন স্থানীয়রা। পুলিশের পক্ষ থেকে পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে আশ্বাস দেওয়া হয়েছে। Bureau report, news no man's land, Habra.
হজ উমরাহের জন্য নিয়ত করছেন, যাওয়ার জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজছেন, সুপরামর্শের জন্য যোগাযোগ করুন শেখ ট্যুর অ্যান্ড ট্রাভেলসে।
Proprietor Azgar Sheikh, office Bongaon Petrapole border, phone nine zero zero seven six seven seven one zero zero.